শিশুর জন্য মায়ের বুকের দুধ অপরিহার্য, কারণ মায়ের বুকের দুধে রয়েছে শিশুর জন্য প্রয়োজনীয় পুষ্টিগুণ ও উপাদানযুক্ত আল্লাহ প্রদত্ত এমন তৈরি খাবার যা শিশু সহজে হজম করতে পারে এবং সহজে শিশুর দেহবৃদ্ধিতে সহায়ক। তাই তো আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামের জন্মের পর তার মাকে নির্দেশ দেন, আমি মুসার মায়ের অন্তরে ইঙ্গিতে নির্দেশ দিলাম তাকে দুধ পান করাও। সূরা কাসাস আয়াত সাত। জন্মের পর শিশুর জন্য সর্বোত্তম খাবার হলো মায়ের বুকের দুধ। আল্লাহ তাআলা প্রত্যেক নবজাতক শিশুর জন্য মায়ের বুকে দুধ সৃষ্টি করে রাখেন, যা হালকা মিষ্টি ও উষ্ণ, যা নবজাতক শিশুর নাজুক অবস্থার জন্য বিশেষ উপযোগী। নবজাতক শিশুকে মায়ের বুকের দুধ পান করানোর প্রতি উদ্যত করতে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্তন্যদানকারী ও গর্ভবতী মহিলা থেকে রমজানের রোজা রাখার বাধ্যবাধকতা উঠিয়ে নেওয়া হয়েছে। আবু দাউদ, তিরমিজি, নাসাই ও মিসকাত। আল্লাহ তাআলা সূরা লুকমানের চোদ্দ নং আয়াতে বলেন, আমি তো মানুষকে তার পিতামাতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়েছি। তার মা তাকে কষ্ট স্বীকার করে গর্ভে ধারণ করে, অতঃপর তার দুধ ছাড়ানো হয় দুই বছরে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, মায়েরা তাদের সন্তানদের পূর্ণ দু বছর দুধ পান করাবে। সূরা বাকারা আয়াত দুশো তেত্রিশ। কোরআন ও হাদিসের আলোচনা থেকে বোঝা যায়, শিশুকে বুকের দুধ পান করানোর সময়সীমা হল জন্মের পর থেকে চন্দ্রমাসের হিসাব অনুযায়ী পূর্ণ দু বছর। শিশুর প্রয়োজনে এ সময় আরও ছয় মাস বাড়ানো যেতে পারে। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, তাকে গর্ভধারণ করতে ও দুধ ছাড়াতে লাগে ত্রিশ মাস। সূরা আহকাফ।